এত ধ্বনিময় কণ্ঠ আমি কখনো শুনিনি কোনো পাখিদের কাছে। কোনো নদী এমন মধুর কলগীতি শোনায়নি আর কোনোদিন। যাই শুনেছি আমি চিরদিন মানুষের মুখে। এত প্রিয় সম্বোধন, এমন হৃদয়বদ্ধ বাসা কেবল মানুষ ছাড়া কারো কাছে পাইনি কখনো। এই যে নীলিমা, সেও মানুষের মতো এত স্নেহ কবু ঝরাবে না। এই যে প্রকৃতি, সেও কারো দুঃখে হবে না তো এত এমন কাতর। বুক পেতে এমন আঘাত নেবে, হাত পেতে বিষ। কেবল মানুষ ছাড়া আর কোনো প্রাণী কি উদ্ভিদ কেউ নেই। কোনো গোলাপের বুকে এত কোমলতা আমি কখনো দেখিনি। যা এই দেখেছি।